একদিকে মা ক্যান্সারে আক্রান্ত, আরেকদিকে জাতীয় দলের প্রেসার। এত চাপের মাঝে তাওহীদ হৃদয়ের ব্যাট থেকে যখন প্রত্যাশিত রানের দেখা মিলছিল না, তখন ভক্তরা করেছিল কঠোর সমালোচনা। এবং কি শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ইনিংসে যখন ক্যাচ মিস করেছিলেন, তখন সমালোচনার ঝড় যেন আরও বড় হয়ে যায়। অথচ সেই সব সমালোচনার জবাব এবার ব্যাট হাতে দিলেন হৃদয়। সাঁইত্রিশ বল মোকাবেলা করে আটান্ন রান করেছেন তাওহীদ, হাঁকিয়েছেন চারটি চার এবং দুটি ছক্কা। গেল ম্যাচগুলোতে তাওহীদের ব্যাটে রান থাকলেও অতিরিক্ত বল খেলার জন্য সমালোচিত হয়েছিলেন। তবে টিম ম্যানেজমেন্ট আস্থা রেখেছিল তাওহীদের উপর, আর অবশেষে সেই আস্থার প্রতিদান দিলেন তিনি। সাইফ হাসান আউট হয়ে যাওয়ার পর দলের হাল কে ধরবেন যখন এই নিয়ে হচ্ছিল দুশ্চিন্তা, তখন এগিয়ে আসলেন তাওহীদ হৃদয়। মাত্র একত্রিশ বল মোকাবেলা করে হৃদয় তুলে নেন তার হাফ সেঞ্চুরি। তার থেকেও বড় ব্যাপার, যেভাবে দায়িত্বের সাথে তিনি ইনিংস বড় করেছেন এবং বাংলাদেশকে জয়ের প্রান্তরে নিয়ে গিয়েছেন, তা ছিল রীতিমতো অবিশ্বাস্য। অনেকের মতে তাওহীদ হৃদয় বর্তমানে মানসিক চাপের মধ্যে আছেন, হোক সেটা মায়ের ব্যাপারে অথবা নিজের ফর্ম। কিন্তু এই দিন হৃদয় যা করে দেখিয়েছেন তাতে করে দেশের সব ক্রিকেট ভক্তরা এক নিমিষে সবকিছু ভুলে গিয়ে হৃদয়কে নিয়ে প্রশংসায় ভাসছেন। শ্রীলঙ্কার দেওয়া একশো উনসত্তর রানের টার্গেট কোনো মুখের কথা নয়, তাও কিনা বাংলাদেশ দলের জন্য। বিগত সময়ের ফর্ম বিবেচনায় বলা যায় অনেকেই জয়ের আশা দেখা বন্ধ করে দিয়েছিল, কিন্তু সেই জয়ের আশা নতুন করে জাগিয়ে তোলেন সাইফ ও তাওহীদ হৃদয়। হৃদয়ের অনবদ্য ব্যাটিংয়ের উপর ভর করে বাংলাদেশ পেয়ে যায় তার কাঙ্ক্ষিত জয়, যার ফলে সুপার ফোরের প্রথম ম্যাচে বাংলাদেশ জয় তুলে নিয়ে অনেকটা নির্ভর থাকলো। অবশ্য এই ম্যাচের শুরুতে তাওহীদ হৃদয় বেশ সমালোচনার মুখে পড়েছিলেন, বিশেষ করে ক্যাচ মিসের সময় তাকে নিয়ে হয়েছিল ব্যাপক আলোচনা। অনেকেই অতীতের নানা ঘটনা টেনে এনে আরও বিতর্কিত করার চেষ্টা করেছিলেন হৃদয়কে। তবে তাওহীদ শেষমেশ দেখিয়ে দিলেন তার ঝলক। ব্যাটিংয়ে এসে যেভাবে দায়িত্বের সাথে ইনিংস বড় করেছেন, সাথে বাংলাদেশ দলকে জয়ের প্রান্তরে নিয়ে গিয়েছেন, তা এক কথায় অবিশ্বাস্য। এমন জয়ের পরে বলাই যায় হৃদয় এবার কিছুটা হলেও নির্ভর হয়ে সামনের ম্যাচগুলো খেলতে পারবেন।